আসসালামু আলাইকুম কলিজার টুকরা ভাই ও বোনেরা, আজকে নিয়ে আসলাম আবারও আপনাদেরকে লাইভে একটি সুমধুর কণ্ঠে নবীজির শানে দরুদ পড়তেছে। দেখুন কি সুন্দর এই মহিলাটি, সেটা নিয়ে থাকছে আজকের লাইভের বিষয়বস্তু। মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন, দোয়ার উদ্দেশ্যে কমেন্টে আমিন লিখুন। আশা করি আপনাদের ভালো লাগবে, বেশি বেশি শেয়ার করুন।
মেরাজে যায় খোদার হাবিব নবী কমলিওয়ালা, মেরাজে যায় খোদার হাবিব নবী কমলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। নূরে নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা, নূরে নবী যায় দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, দরুদ সাল্লে আলা। জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া, জিবরাইলে হুকুম পায়া, জিবরাইলে হুকুম পায়া মক্কায় আসে দাওয়াত লইয়া। উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা, উম্মে হানির ঘরে পাইলেন নবী কামলিওয়ালা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, দরুদ সাল্লে আলা। সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া, সিদরাতুল মুনতাহায় গিয়া জিবরাইল বলে ডাকিয়া, সামনে যেতে পারবো না গো ওগো নূর আল্লাহ, সামনে যেতে পারবো না গো ওগো নূর আল্লাহ। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লি আলা, নবী আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসাইয়া, আল্লাহর দিদার দেখিয়া, আল্লাহর দিদার দেখিয়া নয়ন জলে বুক ভাসাইয়া, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর উসিলায়, সকল উম্মত দাও গো ক্ষমা হাবিবুল্লাহর উসিলায়। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা, মেরাজ যায় খোদার হাবিব নবী কামলিওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা। সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ুন সবাই দরুদ সাল্লে আলা।
যারা সৈয়দ এম সুবহান ফেসবুক পেজে এস এম এস টিভি থেকে দেখবেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন। যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের ইসলামিক মিডিয়া টিভি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্যদিন অন্য জায়গায় অন্য লাইভ ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।